ঝটপট করে সবাই লাইভে জয়েন করো। কে কে আছো একটু ঝটপট লাইভে জয়েন করো বন্ধুরা। হাটে গিয়েছিলাম বাজার করতে। সুমন্ত লাইক করে দিলাম, thank you so much Sumanta. কি করছো সুমন্ত এখন? আজকে হাটে গিয়েছিলাম তো, তো বাজারে নিয়ে বৃষ্টি হলো, হাটে গিয়েছে সেই বৃষ্টি, বৃষ্টির জন্য একদম সবজি টবজি সব ভিজে গেল। আর তার মধ্যে আজকে আবার ছেলেটাকেও হাটে নিয়ে গেছি, বসে আছি। কি করছো, খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়ে গেছে সুমন্ত? রাত্রে খাওয়া দাওয়া?
কে কে আছো কমেন্ট করো। এই লঙ্কাগুলো কত দিয়ে কিনেছি বলো? এক কেজি মতো লঙ্কা। এগুলো, এগুলোকে তোমরা কি বলো? এই যেগুলো, এই যে এটাকে কি বলো? সকালে না রোদ করতে লাগবে। খাওয়া দাওয়া হয়নি। আচ্ছা, খাওয়া দাওয়া হয়নি। কে কে আছো গো কমেন্ট করো। দুপুরে ওই ওই মেনু খেয়েছো নাকি? দুপুরে কি দিয়ে খাওয়া দাওয়া করলে আজকে? আজকে তো সানডে, কি দিয়ে খাওয়া দাওয়া করলে আজকে দুপুরে? এতগুলো পটল নিয়েছি কত দিয়ে বলো তো? দশ টাকা দিয়ে এক কেজি পটল। এক সপ্তাহ বাজার বুঝলে, এক সপ্তাহ পর পর হাটে যাই, হাটে গিয়ে বাজার করে নিয়ে আসি। কোনটা কি দেখাবো বুঝতে পারি না। এই যে আর একটা এটা দেখালাম, এই যে ওই ওই একই রকম মেনু। তো সানডের দিন তো অন্য কিছু খেতে পারো, চিকেন তো খেতে পারো। চিকেনটা তো বুঝতে পারবে না তুমি খেলে পরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি এই আদা তো বেশি নয়, নিয়ে আসলাম না পুরো, বেশি আদা নয় তো, অল্প করে নিয়ে আসলাম না। কে কে আছো গো কমেন্ট করো। কে কে আছো বন্ধুরা কমেন্ট করো, কি করছো সকলে? সব সবজি না কালকে রোদ্দুরে রোদে দিতে হবে, তো না হলে সব পচে যাবে, বৃষ্টিতে ভিজে গেছে। কমেন্ট করো সুমন্ত। না সকালবেলা ওখানে চাপ পড়ে যাবে বেশি। ঝাপসা দেখলে থাক, তাহলে আর দেখতাম না, রেসিপিটা বানিয়ে ভিডিও করে ছাড়বো, দেখে নিও, বুঝলে? এগুলো আর বলো না, আম আজকে আম নিয়ে আসলাম, তাই দেখলাম মিষ্টি হবে নাকি। আমাদের এখানে সেই বৃষ্টি হলো, তোমাদের ওখানে বৃষ্টি হলো? কে কে আছো বন্ধুরা একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো?
কে কে আছো গো কমেন্ট করো। সুমন্ত, তোমাদের ওখানে বৃষ্টি হলো? বৃষ্টি হলো নাকি তোমাদের ওখানে? আমিও হাটে গেছি, আর হাটে গিয়ে বৃষ্টি, মানে কেবল আলুটা নিচ্ছি আর তখনই বৃষ্টি। আর ছাতা নিয়েও যাইনি, আর ছেলেটাকে নিয়ে গেছিলাম, আমি তো সব ভিজেই গেলাম। এখনো হ্যাঁ, আমাদের এখানে বৃষ্টি হয়নি। আচ্ছা, হ্যাঁ, আগে যে জিনিসগুলো দেখালে ওগুলো কি? ওগুলো কচু বলে না, কচু মুখা অনেকে বলে, কচুর বই বলে অনেকে, মুখা কচু বলে। বড়টা যেটা দেখালাম ওটাও কচু এক ধরনের, ওটাতে ভাজা খেতে ভালো লাগে, বুঝলে? ঠান্ডা ঠান্ডা লাগতেছে বৃষ্টিটা পড়ে। কমেন্ট করো। এই সুমন্ত, তোমার বয়স কত? ऐसा लगा तुमसे मिलके अरमा हुई पूरब से मेरी जाने जहाँ तेरी मेरी मेरी तेरी।
বাড়ি ঢুকিম কেরম করি? হ্যাঁ, পাছা আমাকে দুয়ারে যান তো ওই ঢুকা পার না কি মনে করিয়া শ্বশুর বাড়ি মোর।
কে কে আছো গো কমেন্ট করো ঝটপট করে। কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা?
আমাদের এদিকে প্রচন্ড গরম, গাছের পাতা নড়ে না। গাছের পাতা নড়ে না, গাছের পাতা ঝু মানে ঝাঁকিয়ে নড়াও, নড়বে না মানে? কেন নড়বি না রে গাছের পাতা? সুমন্ত গরম লেগেছে না? সুমন্ত বললে না তো তোমার বয়স কত? তিরিশ, ওটাই আইডিয়া করলাম। তা তুমি বিয়ে করোনি? মিথ্যা কথা বলছো নাকি? বিয়ে করোনি? কে কে আছো কমেন্ট করো। বিয়ে করেনি কেন এখনো তাহলে? মেয়ে পাচ্ছ না এখনো? এই সুমন্ত, কমেন্ট করছো না কেন? কে কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা? কেমন আছো সকলে একটু ঝটপট করে জানাও।
নিশ্চয়ই কোনটা করে টাকা পরিশোধ দিবে। হ্যাঁ, কেন না তোমার হবে না কেন বাকি তোমার করিয়া।
কি জন্যে মিথ্যে বলবো? আচ্ছা সত্যি বিয়ে করোনি তাহলে? ওটাই জিজ্ঞেস করলাম যে বিয়ে করেছো কিনা, দেখলাম তোমার বয়সটা ওরকমই লাগছিল।
না না, তোকে কোনো বাকি নো টাকা দিবি রে, তোকে কি হয় তোকে বাকি আর দশ বাকিতে সরাসরি মানা করিয়া তার পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, তো তো এবারে তোমার টাকা
বাড়িতে মা বাবা আছে না?
তুই কি করে তোর টাকা নাই নাকি? মিজা কেন করিয়া এবারে তোর মার।
কি ব্যাপার কমেন্ট করছে না কেউ?
কি বলেন তোমরা, কি বাবা নাই?
কি ব্যাপার কেউ কমেন্ট করছো না? কমেন্ট করো,
আর তোমার এরকম চিন্তা পাবা না, আমার জন্য তোমরা বাড়িঘর তালা মারিয়ে কিনা পালাই আসিয়া না মানে কি? বাবা মা, আজকে তোমরা আমার বাড়ি চলো, তোমার জন্য আমরা অনেক কিছু আয়োজন করি।
কমেন্ট করো। কমেন্ট করো কে কে আছো। হ্যাঁ, বাবা বেরিয়েছে বাসা। হ্যাঁ, কাজে। কে কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভটা? আমি ছাড়া আর কেউ নেই। আচ্ছা, তোমার মা বাবার তুমি ছাড়া আর কেউ নেই, সেটা তো অবশ্যই, ওটা সবারই।
হ্যাঁ, দিদি ঠিদি নেই না, ভাই বোন? দুধ খাবি না? না। কি ব্যাপার কমেন্ট করছো না সুমন্ত? কে কে আছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা? চ্যানেলটা প্রথমে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তোমরা খাওয়া শুরু করো, তোমরা কি দেখে ঠিক করে বসো। বাপরে, এত কিছু আয়োজন
কি হলো বোন, শরীর খারাপ নাকি?
দেখো, এরা শুধু আয়োজন নাই, তোমার ভালোবাসার প্রতিদান।
শরীর খারাপ না, এই বৃষ্টির মধ্যে আসলাম তো হাটে থেকে দাদা, তাই শুয়ে আছি। তুমি কি করছো দাদা? হাটে গেছি আর বৃষ্টি, তার মাঝে ছেলেটাকে নিয়ে গেছিলাম, আবার ভিজে গেছি আমি। আমি বাড়িতে বোন। আজকে কাজে যাওনি দাদা? ওষুধ খাওয়া লাগবে বাবা, ওষুধ। হ্যাঁ, আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করলে? জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া।
দিদির বিয়ে হয়ে গেছে। আচ্ছা, দিদির কোথায় বিয়ে হয়েছে? না গো, আমি বলে বললাম লাইভে আমি ছাড়া আর কেউ নাই। আচ্ছা, তুমি ছাড়া আর কেউ না কেন? আমি আছি তো বন্ধু হিসাবে গল্প করার জন্য। কেন, বন্ধু মনে হয় না আমাকে নাকি? মনে হয় না? দাদা কমেন্ট করছো না কেন দাদা? চলো সিদ্ধি নিয়ে আসি, চলো সি করো, চলো বাবা, চলো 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 চলো।
আচ্ছা, দিদির বিয়ে পাশের গ্রামেই হয়েছে। জামাইবাবু কি করেন? কি নদন? ঠিক আছে, রাখছি। হ্যাঁ সুমন্ত, কালকে লাইভ আসবো, জয়েন করো। হ্যাঁ, tata, good night, good night সকলকে, অল ফ্রেন্ড গুড নাইট।